কারণে মোটা হয়, ভারী হয়, এটা তো সাধারণ। কিন্তু আল্লাহ তাআলা বললেন, ও আমার দুনিয়াবাসী শোনে নাও, আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার পেটে কোনো আমি কোনো সাধারণ দুনিয়ার বাচ্চা দিনা, আমি কোনো সাধারণ সন্তান দিনা, এ হলো সারা দো জাহানের বাদশা রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যিনি সমস্ত উম্মতের নবী, যিনি সারা নবীদের নবী, এক লাখ তেইশ হাজার নশো নিরানব্বই জন নবীর সর্দার, ইমামুল আম্বিয়া, রহমাতাল লিল আলামিন, সারা দুনিয়ার শাহ নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা আমিনার পেটে দিয়েছি। মা আমিনার পেটে তো কোনো সন্তান সাধারণ নেই। ও দুনিয়াবাসী শুনে নাও, মা আমিনার পেট ভারী হবে কি করে? মা আমিনার পেটে তো আমার নবীর নূরকে আল্লাহ পাঠিয়েছে। মা আমিনার পেটে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নূর এসে গেছে। তাই তো মা আমিনা কোনো কিছু বুঝতে পারে না যে তার পেটে সন্তান আছে, তার কোনো প্রবলেম হয় না, তার কোনো সমস্যা হয় না, তার কোনো অসুবিধা হয় না। এ মুসলমান, একটু কান করে শুনে যাবেন, আমার প্যারা হাবিবুল্লাহ, আল্লাহর প্যারা হাবিব, আমার নবী মুস্তাফা মা আমিনার পেটে এলেন। মা আমিনা বলে, আমি যেন শুয়ে আছি, হঠাৎ করে স্বপ্নে দেখতেছি কে যেন একটা সুন্দর চেহারাওয়ালা, নুরানি চেহারাওয়ালা, চাঁদের মতো নূরের ঝলক চেহারা নিয়ে সৌন্দর্য নিয়েছে আমার ঘরে হাজির হয়ে গেল। আমি বললাম, আপনি কে? আপনাকে তো কোনোদিন দেখি নাই, আপনাকে তো কোনো আমি এই দুনিয়াতে মক্কার জমিনে কোনোদিন দেখিনি, আপনাকে আপনি কে? আপনি দয়া করে বলে দিন। বলে, মা আমিনা, আমি হলাম সমস্ত দুনিয়াবাসীর আদি পিতা, আমার নাম হলো হযরতে আদম সফিউল্লাহ। বলে, মা আমিনা, আমি এই জন্যই এসেছি আল্লাহর তরফ হইতে, আল্লাহর নিকট হইতে, আল্লাহর কাছ হইতে, আল্লাহর পক্ষ থেকে আমি তোমাকে ধন্যবাদ জানাতে এসেছি, মুবারকবাদ জানাতে এসেছি, সুসংবাদ নিয়ে এসেছি। মা আমিনা, তুমি শুনে নাও, তোমার পেটে যে সন্তান এসেছে, তুমি মা হতে চলেছ। মা আমিনা, তোমার পেটে আল্লাহর হাবিবুল্লাহ চলে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মা আমিনা বলে, ও দুনিয়াবাসী শোনো রে, আমি এই এক এক করতে করতে প্রথম মাসে যেন আদম আলাইহিস সালাম এসেছে, দ্বিতীয় মাসে শীস আলাইহিস সালাম, তৃতীয় মাসে ইব্রাহিম আলাইহিস সালাম, চতুর্থ মাসে মুসা আলাইহিস সালাম, এরকম করতে করতে এই দশ মাসের মধ্যে আমি আমিনা এক লাখ চব্বিশ হাজার, কমবেশ এক লাখ সত্তর হাজার পয়গম্বর ওলি দরবেশদের, আমি আল্লাহর বান্দাদের, আল্লাহর প্রিয়তম বান্দাদের সুসংবাদ পেয়েছি। মা আমিনা, তুমি যাকে পেটে রেখেছো সে কোনো সাধারণ মানুষ নয়, কোনো সাধারণ মানুষ তো নয়, কোনো সাধারণ নবী নয়, সাধারণ নবী তো নয়, সমস্ত নবীদের ইমাম তিনি, সমস্ত নবীদের নবী, কাবার নবী, সমস্ত নবীদের নবী, নবীদের সরদার, যে নবীর উম্মত হওয়ার জন্য অন্য অন্য নবীরা লালায়িত ছিল। বলে আল্লাহ রব্বুল আলামিন আমাকে যদি নবী না বানিয়ে ওই নবীর উম্মত বানিয়ে দিতে আমি বেশি খুশি হতাম। আপনারাই বলুন, একটু মনের মধ্যে একটু নিরিবিলি ভাবে চিন্তা করুন, ভাবনা করুন, যদি একটা ডিএসপি, একটা এসপি যদি সে কনস্টেবল হওয়ার জন্য লালায়িত করে, সে যদি এনার্জি প্রকাশ করে, ইন্টারেস্ট ফিল করে, সে যদি চায় আমি ডিএসপি না হয়ে, আমি ওসি না হয়ে, বড়বাবু মেজবাবু না হয়ে একটা কনস্টেবল হয়ে যেতাম, একটা সিভিল পুলিশ হয়ে যেতাম, তাকে আমরা কি বলবো? এ পাগল ছাড়া, এ ম্যাড উন্মাদ ছাড়া কেউ হতে পারে না, তাই তো? যদি কেউ হাই লেভেলের, উঁচু লেভেলের দারুণ কোয়ালিফিকেশনওয়ালা একজন পার্সোনালিটি থেকে একজন ব্যক্তি যদি লো লেভেলে সে আসতে চায়, তাকে বলবো তোমার এত উঁচু মানের, এত হাই লেভেলের কোয়ালিফিকেশন থেকেও তুমি এটা কি বলছো, এটা তোমার মুখে মানায় না। কিন্তু মুসা কালিমুল্লাহ বললেন, আল্লাহ আমাকে যদি নবী না বানিয়ে, আমাকে যদি তোমার পয়গম্বর না বানিয়ে নবী মুস্তাফার উম্মত বানিয়ে দিতে আমি বেশি খুশি হতাম, কারণ সেই নবী তো নবী রহমাতাল লিল আলামিন। তাহলে আলহামদুলিল্লাহ আমরা কত ভাগ্যবান, আমাদের প্রতি আল্লাহ কত মেহেরবানি করেছেন, আমাদের মানুষ বানিয়েছেন, কিন্তু নবী মুসার উম্মত বানাননি, মানুষ বানিয়েছেন কিন্তু উম্মত তো বানিয়েছেন, কিন্তু ইব্রাহিম নবীর উম্মত বানাননি। নবী তো বানিয়েছেন, হুদ আলাইহিস সালামের উম্মত বানাননি, উম্মত তো বানিয়েছেন, ইব্রাহিম নবীর উম্মত বানাননি, উম্মত তো বানিয়েছেন, শীস আলাইহিস সালামের উম্মত বানাননি, উম্মত তো বানিয়েছেন, ইউসুফ আলাইহিস সালামের উম্মত বানাননি, উম্মত তো বানিয়েছেন, সমস্ত নবীদের উম্মত না বানিয়ে সমস্ত সেরা নবী ইমামুল আম্বিয়া, নবীদের সরদার, রহমাতাল লিল আলামিন, নূরে মুজাসসাম, মাদানীকে তাজদার, আমিনার লাল, মরুর দুলাল, মক্কার সরদার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত উম্মতি বানিয়েছেন। জোরে বলুন, আমাদের প্রতি আল্লাহ তাআলা কত দয়া করেছে, কত মেহেরবানি করেছে। অনেক তো এক লাখ চব্বিশ হাজার পয়গম্বর দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছেন, চাইলে তো আল্লাহ তাআলা তা তিনাদেরও উম্মত আমাদেরকে বানাতে পারতেন, পারতেন না? জি, অন্যান্য নবীদের, অন্যান্য পাইগাম্বারদের উম্মত তো বানাতে পারতেন, কিন্তু বানাননি। আমাদের প্রতি বড় ইহসান করেছেন, বড় দয়া করেছেন। তাই তো আল্লাহ বললেন যে হে আমার দুনিয়াবাসী, আমার বান্দা বান্দিরা, আমি তোমার আমার দয়ার নবীকে, আমার রহমাত আল্লিল আলামিনকে তোমাদের নিকট পাঠিয়ে আমি দুনিয়াতে প্রেরণ করে তোমাদের প্রতি বড় ইহসান করেছি। আল্লাহ বললেন তোমাদের প্রতি বড় ইহসান করেছি। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন, ও আমার বান্দা বান্দিরা, শুনে নাও, কান খুলে মন খুলে পরাণ দিয়ে শুনে নাও, আমি তোমাদের প্রতি বড় ইহসান করেছি। কি দিয়ে ইহসান করেছি? আমার আকা মুস্তাফাকে তোমাদের নিকট প্রেরণ করে দুনিয়ার মধ্যে পাঠিয়ে আমি তোমাদের প্রতি বড় ইহসান করেছি। আদম সফিউল্লাহকে দুনিয়ার বুকে পাঠিয়ে আল্লাহ বললেন না যে তোমাদের প্রতি বড় ইহসান করেছি। মুসা কালিমুল্লাহকে পাঠিয়ে বললেন না, ইব্রাহিম খলিলুল্লাহকে পাঠিয়ে বললেন না, ইসমাইল জবিহুল্লাহকে পাঠিয়ে বললেন না, ইব্রাহিম খলিলুল্লাহকে পাঠিয়ে বললেন না, ইউসুফ নবিউল্লাহকে পাঠিয়ে বললেন না। সমস্ত নবীদেরকে দুনিয়ার বুকে পাঠার পরে আমার আল্লাহ তাআলা বললেন না, ও আমার বান্দা বান্দিরা, তোমাদের প্রতি আমি বড় ইহসান করেছি, বড় দয়া করেছি বান্দারে। এই কথা কিন্তু বললেন না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন, ও আমার বান্দা বান্দিরা, আমি সর্বশ্রেষ্ঠ নবীকে তোমাদের মাঝে পাঠিয়ে তোমাদের প্রতি, তোমাদের নিকট, তোমাদের প্রতি তোমাদেরকে বড় ইহসান করেছি। আর একটু জোরে বলে জন্য ইয়া রাসূলুল্লাহ। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন, আমার বান্দা শোনো, সমস্ত নবীদের পাঠিয়ে পাঠানোর পরে আমার আকা মুস্তাফাকে পাঠালাম, তোমাদের প্রতি বড় ইহসান করলাম। তো আমরা আজকে এই দু হাজার পঁচিশে সেপ্টেম্বরের পাঁচ তারিখে শনিবারে, শুক্রবার তথা শনিবার, কারণ একদিনে সমস্ত প্রোগ্রাম করা সম্ভব হবে না, তো এই বারোই রবিউল আউয়াল, রবিউল আউয়াল মাসটাই সম্পূর্ণ সম্মানীয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ এই মাসে আমার নবী এসেছে। রমজান মাসের ফজিলত তো আমরা সকলেই জানি, জি সকলেই জানি। রমজান মাসে কোরআন এসেছে, রমজান মাসে রোজা আমরা পালন করি, কোরআন এসেছে। রমজান মাসে কি এসেছে?
জোরে বলুন, কি এসেছে? কোরআন এসেছে। কিন্তু রবিউল আউয়াল মাসে কোরআন ওয়ালা এসেছে। কারণ যে নবী না আসলে কোরআন হতো না, যে নবী না আসলে হাদিস হতো না, যে নবী না আসলে আজকে মসজিদ পেতাম না, যে নবী না আসলে আজকে মাদ্রাসা পেতাম না, যে নবী না আসলে আসমান হতো না, যে নবী না হলে জমিন হতো না, যে নবী না হলে আজকে কুল কায়নাত কোন সৃষ্টি আল্লাহ করতেন না। আমার দুনিয়াবাসীকে আল্লাহ পাক আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, হে আমার দুনিয়াবাসী বান্দা বান্দি শোনো, আমার নবীকে যদি আমি দুনিয়ার মাঝে না পাঠাতাম তো আমি আল্লাহ আমার পরিচয় প্রকাশ করতাম না। জোরে বলুন। তাহলে বারোই রবিউল আউয়ালের কত ফজিলত, কত সম্মান, কত মর্যাদা, কত মার্তাবা। তাহলে আমরা যে খুশি মানাচ্ছি, অনেকে বলতে আছে যে নবীর জন্মদিনে কোনো খুশি করা যাবে না। যারা বলে তাদের বাড়ি গিয়ে যদি দেখেন, তার ছেলের জন্মদিনে, তার মেয়ের বার্থডে তারা পালন করে, জি, তার ছেলের বিয়েতে, তার মেয়ের বিয়েতে লাইটিং পুরো ভরপুর করে দেয়। হে মুসলমান, যার জন্য তুমি মেয়ে পেয়েছো, যার জন্য ছেলে পেয়েছো, যার জন্য বাড়ি পেয়েছো, যার জন্য ঘর পেয়েছো, যার জন্য জবান পেয়েছো, যার জন্য তুমি দুনিয়াতে এসেছো, এই জন্যই তো আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত কানজুল কারামাত জাবালুল ইস্তিকামাত দারিয়ায়ে রহমত কলম সম্রাট কলম চালিয়ে লিখতেছেন ইমাম আহমদ রাজা খাঁ ফাজল বেরলভী আলাইহি রহমা ওয়া রিদওয়ান লিখতেছে, জমিন ও জামা তোমারে লিয়ে ইয়া রাসূলুল্লাহ। একবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আহমদ রাজা বলতেছেন, আলা হযরত বলতেছেন, যার নারা আমরা লাগাই মাসলাকে আলা হযরত, জি মাসলাকে আলা হযরত আমরা নারা লাগাই। তিনি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, জমিন ও জামা तुम्हारे लिए, मकीन ও मका तुम्हारे लिए, चुनीन ও चुना तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए, हम आए भी यहाँ तुम्हारे लिए, बदन में है जान तुम्हारे लिए, हम उठे भी वहां तुम्हारे लिए। আলা হযরত বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, জমিন আসমান তোমার জন্যই সৃষ্টি, ইয়া রাসূলুল্লাহ চন্দ্র নক্ষত্র তোমার জন্যই সৃষ্টি, ইয়া রাসূলুল্লাহ আমাদের দেহতে জান আছে তোমার জন্যই, হে রাসূলুল্লাহ দুনিয়াতে এসেছি তোমার জন্যই, ইয়া রাসূলুল্লাহ হাসরে কালকে উঠে তোমার শাফাআত পেয়ে জান্নাতে যাব তোমার জন্য। নবী পাক বললেন যে আমার উম্মত উম্মতিকে আমি এতটা ভালোবাসি, তার পায়ের মধ্যে যদি জামিনে চলতে চলতে দুনিয়ার বুকে রাস্তাতে চলতে চলতে যদি তার পায়ে একটি কাঁটা লেগে যায়, সেই ব্যথাটাও আমি নাবি অনুভব করি। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবী আমাদেরকে কতটা ভালোবাসেন আসুন জেনে নি। আমার নবী মুস্তাফা আপনাকে কতদিন থেকে ভালোবাসে, কতদিন থেকে প্যার ও মহব্বত করে, আপনার বাবা আপনাকে কতদিন থেকে ভালোবাসে? আপনি যতদিন পর্যন্ত, আপনি যেই দিন মায়ের গর্ভ হইতে, মায়ের পেট হইতে দুনিয়ার বুকে জন্মগ্রহণ করেছেন, আপনার সুন্দর চেহারাটা দেখেছে, একটা সুন্দর আপনার চেহারাটা দেখে আপনার মিষ্টি হাসি দিয়েছে, আপনার প্রতি ফিদা হয়েছে, আপনার প্রতি মায়া মমতা তার দিলে জেগেছে, সেদিন থেকে আপনাকে ভালোবাসে। আপনার মা কতদিন থেকে ভালোবাসে? যেদিন থেকে আপনি জন্ম নিয়েছেন, তিনার পেটে এসেছেন, সেদিন থেকে আপনাকে প্যার ও মহাব্বত করে। হে সুবহানাল্লাহ, আপনার আত্মীয় স্বজন কতদিন থেকে ভালোবাসে? যতদিন থেকে তাদেরকে কাউকে কাকা, কাউকে বাবা, কাউকে দাদু, কাউকে কাকিমা, কাউকে মাসিমা সম্মান করেছেন, রেসপেক্ট দিয়েছেন। হে মুসলমান, তাদেরকে ইজ্জত করেছেন, আদর্শ দিয়ে তাদের মন জয় করেছেন, সেদিন থেকে আপনাকে ভালোবাসে। কিন্তু আমার আমিনাল্লাহ নুরুদ্দুলাল মক্কার সর্দার নবী মুস্তাফা আপনাকে সেই দিন থেকে ভালোবাসে যেই দিন আপনি মায়ের পেটে আসেননি, যেই দিন থেকে আপনি দুনিয়াতে আসেননি, যেই দিন আপনি দুনিয়ার বুকে আসেননি, আপনি রুহের জগতে ছিলেন। নবী মুস্তাফা মা আমিনার পেট থেকে যখনই জন্মগ্রহণ করে দুনিয়ার বুকে আগমন করলেন, সিজদারত অবস্থায় করলেন, আর একটা জবানটা লড়তে আছে, জবানটা হিলতে আছে, বলে কি বলে, জবান থেকে আওয়াজটা কি বের হয়? বলে ইয়া রাব্বি হাবলি উম্মতি। নবী মুস্তাফা দুনিয়ার বুকে আসার পরে নবী উম্মতকে স্মরণ করতেছে, উম্মতের মহব্বতে নবী মুস্তাফা সিজদায় পড়েছেন আল্লাহর দরবারে। নবী মুস্তাফাকে তায়েফের ছেলেরা, তায়েফের দুষ্ট ছেলেরা যেন পাথর মারতে আছে, নবীর খুন মুবারক যেন ঝরে যায়, নবী কষ্ট পায়, আর মুখ থেকে জবান থেকে একটি শব্দ, একটি লাফজ, একটি ওয়ার্ড বের হতে থাকে, সেটি কি? ইয়া রব্বি হাবলি উম্মতি। নবী যুদ্ধের ময়দানে গেছে, জবান থেকে একটি ওয়ার্ড বের হয়, একটি বাক্য বের হয়, সেটি কি? ইয়া রব্বি হাবলি উম্মতি। নবী মুস্তাফা যখন ইন্তেকাল করলেন, কবর মুবারকে, রওজা মুবারকে, রওজা পাকে তিনাকে রাখা হলো, কাফন পরিধান করানো হলো। কাফন পরিধান করার পরে হযরতে আলী কালিমুল্লাহ কারামাল্লাহু ওয়াজহুল কারীম, তিনি বেলায়েত তাজদারে বেলায়াত শেরে খোদা মুশকিল কুশা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছে নবীর কাফনটা যেন জবান মুবারকের কাছে একটু হিলতেছে, একটু নড়তেছে। নবী মুস্তাফার জবান মুবারকের কাছে তিনি ক্লোজ গেলেন, একটু কাছে গেলেন, তিনি শুনতেছেন নবীর জবান থেকে। আরেকটু জোরে বলা যাবে না ইয়া রাসূলুল্লাহ? শুধু এই নয়, এখনো আমাদের সোনার মদিনায় নবী রওজা মুবারকে মদিনা মুনাওয়ারায় এখনো বলতেছেন ইয়া রব্বি হাবলি উম্মতি। তাহলে আমাদের নবী আমাদের কতটা ভালোবাসে। তাহলে যার জন্য আজকে সারা কুল কায়নাত পেয়েছি, যার জন্য আল্লাহর এত নিয়ামত পেয়েছি, আমরা দুনিয়াতে এসেছি যার জন্য, তার জন্ম দিবসে আমাদের খুশি করতে হবে না? হবে না? একটু জোরে বলুন, হবে। তাহলে অনেকে বলতে আছে দলিল কোথায়? জি, কোনো হাদিস থেকে নয়, কোনো দুনিয়ার কোনো সাধারণ কিতাব থেকে আমি হাওয়ালা দিতে যাব না। আমি পাক কোরআন, যে কোরআনের প্রথমেই লেখা আছে লালিকাল কিতাবু লা রাইবা ফি। জি, আমাদের সম্মানীয় মা বোনেরা অনেকে পড়েন, কোরআনের প্রথমে প্রিন্ট করে হেডিং পয়েন্টে লেখা আছে যালিকাল কিতাবু লা রাইবা ফি, यानी বাকারার প্রথমে আলিফ লামের পরে শুরু হচ্ছে যালিকাল কিতাবু লা রাইবা ফি। হে মুসলমান দুনিয়াবাসী, এই কিতাবের মধ্যে আল্লাহ বললেন, হে আমার বান্দারা, আমার কিতাবের মধ্যে কোনো সন্দেহ অবকাশ নেই। তো আপনি একটু স্থিরভাবে আপনার ব্রেনটাকে একটু কাজে লাগিয়ে নিন। আপনি বলুন, যদি কোনো বিষয়ে, কোনো কাজে, কোনো কর্মে, কোনো ক্ষেত্রে যদি আপনি ভুল ধরার চেষ্টা করেন, যদি ভুল ধরতে চান, তাহলে আপনাকে কি করতে হবে? আগে আপনার সন্দেহ মনের মধ্যে জাগবে, ঠিক না? আপনি বললেন যে ওই ছেলেটা হয়তো তার চরিত্র বা তার অভ্যাস, তার হ্যাবিটটা খুব ভালো না, আপনার মনের মধ্যে আগে কি হলো? সন্দেহ জাগলো। বা ওই রাস্তাটা হয়তো খুব ভালো হতে পারে না, হয়তো সেখানে জল জমে আছে, বর্ষার দিনে একটু খারাপ হয়ে আছে। আপনার কি হলো? প্রথমে ভুল ধরলেন না সন্দেহ হলো? জি আপনারা বুঝবেন, ভুল ধরলেন না সন্দেহ হলো? প্রথমে সন্দেহ হলো, তারপরে আপনি গেলেন, তো একদম আপনি যেমন সন্দেহ করেছিলেন খুব একটা বেশি না, খুব কম না, আপনার সন্দেহ খুব ভুল হয়নি। ওই রাস্তাতে একটু জল জমে আছে, কারণ সেই জায়গাটা একটু ডাউন, একটু নিচু আছে, তার জন্য জল জমে আছে। প্রমাণ পেয়ে গেলেন, আপনার ভুল ধরে নিলেন, ওইটা সঠিক আপনি বুঝে গেলেন। তাহলে প্রথমে সন্দেহ, আল্লাহ বললেন, তার জন্য আমি ক্লিয়ার করে নিলাম, আমি একদম এক কি বলে একদম সাফ করে দিলাম ক্লিয়ারলি, তোমাদের জেহেনে যেন তোমরা তোমাদের মনে তোমাদের ব্রেনে বুঝতে পারো, তার জন্য আমি আল্লাহ প্রথমে বললাম আমার ভুল তো অনেক দূরে, সন্দেহের কোনো অবকাশ এই কিতাবে নেই। তো আমি সেই কোরআন থেকেই আপনাদের সম্মুখে আয়াত পড়তে চলেছি। আল্লাহ বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি বলে দিন, যারা আমাকে পেতে চায়, আমার ইত্তিবা পায়রাবি, দাসত্ব গোলামি করতে চায়, আমাকে ভালোবাসতে চায়, যারা আমাকে পেতে চায় তারা যেন আপনার গোলাম হয়ে যায়। জোরে বলুন, এতে কি হবে? এখনো ক্লিয়ার না? আমি একদম রেফারেন্স সহ আপনাদেরকে বুঝিয়ে দেব, যেন আমি চলে যাওয়ার পরে আর কোনো অসুবিধা না হয় ইনশাআল্লাহ। তাহলে নবী আপনার গোলাম হয়ে যেতে হবে। আল্লাহ তাতে কি হবে, তোমাকে কি পেয়ে যাব? বলে শোনো, ওয়াগফির লাকুম যুনুবাকুম, তাতে তোমাদের তো পূর্বের সমস্ত গুনাহ আমি মাফ করব। আল্লাহু গফুরুর রহিম, অত্যন্ত আল্লাহ ক্ষমাশীল দয়াশীল। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদের কি করতে হবে? আল্লাহকে পেতে গেলে নবীর গোলাম হতে হবে। তাহলে আমরা কি নবীর গোলাম হতে পেরেছি? জি। তো হাদিস শরীফের মধ্যে চলুন, হাদিস শরীফের মুসলিমের মধ্যে, আবু মুসলিম শরীফের মধ্যে সবসে আউয়াল সহিহ হাদিস, সিহাসিত্তা হাদিসের মধ্যে সর্বশ্রেষ্ঠ হাদিস, তার নাম হাদিস বুখারী। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি সেই ইমাম বুখারী বুখারী শরীফ বর্ণনা করেছেন, লিখেছেন। সেই আপনারা সকলেই জানেন যে বুখারী শরীফের হাদিসের উপর দেওয়ার কোনো হাদিস নেই। কোরআনে পাকের পরে পরে বুখারী শরীফের জায়গা। তো বুখারী শরীফের মধ্যে আমার নবী পাক ইরশাদ করলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। অতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি পূর্ণ মুত্তাকিন মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার বাবার চাইতে, তার মার চাইতে, তার সন্তানের চাইতে, তার সমস্ত কিছু দুনিয়ার চাইতে, यानी अल्लाह के बाद सारे जहान से, यानी अपने जान से নবী কো মোহব্বত করতে না পারলে সে পূর্ণ মুত্তাকিন মুমিন হতে পারবে না। তাহলে আমাদের বুঝতে হবে যে আমার মা সম্পর্কে, যিনাকে আমি জানের চাইতেও ভালোবাসি, বাবাকে ভালোবাসি, তার সম্পর্কে যদি একটু কেউ আমার একবারে জানের জান খুব ক্লোজ ফ্রেন্ড বন্ধু যদি বলে দেয় যে তোমার বাবা কিন্তু অতটা খুব ভালো মানুষ না, জি মন দিয়ে শুনবেন, তোমার মা খুব ভালো, তাহলে তার সঙ্গে আমি সম্পর্ক রাখবো? আপনারা রাখবেন গো? রাখবেন? আপনারা রাখবেন? কেউ কেউ রাখবেন না। তাহলে আপনার বাবাকে যদি একটা খারাপ কথা বলার জন্য আপনি তার সঙ্গে সম্পর্ক নষ্ট করে দেন, আপনার মাকে একটা খারাপ কথা বলার জন্য আপনি তার সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ করে দেন, আপনি নষ্ট করে দেন, তাহলে যিনি জিনার জন্য মা পেয়েছি, জিনার জন্য বাবা পেয়েছি, জিনার জন্য সারা কুল কায়নাত পেয়েছি, সেই নবীকে যদি গুস্তাখি করে, নবীকে মাটির তৈরি বলে, নবীকে মরা নবী বলে, মা নবীকে ইলমে গায়বের সংবাদদাতা মানে না, নবীকে হাজির নাজির মানে না, নবীর জন্মদিবস মানে না, তাদের সঙ্গে কি আমরা কোনো সম্পর্ক রাখতে পারি? জি না। তাহলে তাদেরকে যদি আমরা একসঙ্গে খাই, একসঙ্গে ঘুরি, একসঙ্গে বন্ধুর মতো ব্যবহার করি, আর যিনি নবীকে মরা নবী বলতেছে, আস্তাগফিরুল্লাহ মাযাআল্লাহ, তাদের সঙ্গে আমাদের সম্পর্ক যদি করি বা তাদের সঙ্গে আমরা মহব্বত রাখি, তাহলে কি আমরা পূর্ণ মুত্তাকিন মুমিন হতে পারলাম? জি না। আপনি একাই হয়ে যান, আপনার গ্রাম একদিকে হয়ে যাক, তবুও নবীর দরুদ ছাড়বো না, কিয়াম ছাড়বো না, নবীর মহব্বত ছাড়বো না। এই জন্যই তো আমি বলতেছিলাম যে জামানা সাথ দেনা দে রিপন কো কোই গম নেহি, জামানা সাথ দেনা দে রিপন কো কোই গম নেহি, আকেলা হি দবঙ্গ হে ইয়া জব হুসैनी রঙ্গ হে। যতক্ষণ নবীর আওলাদ প্রিয় নাতি হোসেনের রং আমার মধ্যে আছেন, ভালোবাসা আছে, জামানা আপনাদের সামান্য ফতেপুরের মানুষ তো দূরের কথা, সারা বিশ্বের মানুষ যদি আমার ক্ষতি করার চেষ্টা করতে করে, তবুও তারা আমার একটু সামান্য ক্ষতি করতে পারবে না। তো আমি বলতেছিলাম আপনাদেরকে যথেষ্ট হাদিস এবং কোরআন থেকে রেফারেন্স দিলাম, আরেকটা রেফারেন্স দিতে চলেছি যে নবী দিবস পালন করব কেন?
আপনারা মহব্বতে শুনছেন তো? একবার মহব্বতে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। আজকে আমরা নবীর মহব্বত এখানে সাজিয়েছি, অনেকে উপবিষ্ট আছে, শিক্ষিত, যোগ্য, বিজ্ঞ, কোয়ালিফিকেশন ওয়ালা এখানে উপস্থিত আছেন। আমি এখানে এসেছি আপনাদের মহব্বতে, আপনারা ডেকেছেন, ভালোবাসেন এবং কিছু শুনবেন, আমি শোনাবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সকলে বলুন আমিন। আল্লাহ কোরআনে বললেন, কুল বিফাদলিল্লাহ, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। হে নবী আপনি বলে দিন, আল্লাহ তাআলা নবীকে বললেন, হে নবী আপনি বলে দিন, সারা দুনিয়াবাসীকে জানিয়ে দিন যে আমার নিকট হইতে, আমার কাছ থেকে যদি কোনো নিয়ামত পাওয়ার পরে, ফাজল বরকত পাওয়ার পরে, রহমত পাওয়ার পরে তারা যেন কি করে, খুশি পালন করে, আনন্দ করে। তাহলে আমরা ভেবে দেখলাম সুন্নিরা নবীকে মাননে ওয়ালা, নবীর দরুদ পড়নে ওয়ালা, নবীর সালাম পড়নে ওয়ালা, নবীকে হাজির নাজির মাননে ওয়ালা, গায়বের সংবাদ মাননে ওয়ালা, নূর নবী মাননে ওয়ালা, নবীকে হাজির নাজির মাননে ওয়ালা, জিন্দা নবী মাননে ওয়ালা, নবীকে আমরা সারা পৃথিবী কুল কায়নাত সৃষ্টি থেকে শুরু করে আমি দেখলাম যত সৃষ্টি আছে, আসমান থেকে জমিন, পূর্ব থেকে পশ্চিম, মসজিদ থেকে মাগরিব, সমস্ত কিছু আল্লাহর সৃষ্টির সব থেকে সেরা সৃষ্টি হলো আমার নবী মুস্তাফা। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমার নবীকে পেয়ে, নবীকে বড় নিয়ামত পেয়ে আমাদের খুশি মানানো যাবে না যাবে না? আপনারা বলুন, যাবে। মানে আমাদের খুশি করতে হবে, আল্লাহ তাআলা আদেশ করছেন। আমি বললাম যে ভাইজান আপনি, আপনি বললাম কাকু আপনি ভাত খেতে পারেন, কোনো অসুবিধা নেই, এটা আপনি কি করবেন? আমি, উনি তো বললেন আমি খেতেও পারি না খেতেও পারি, আপনি কোনো অসুবিধা হবে না, তাহলে খেলেও কোনো প্রবলেম নেই, না খেলেও কোনো প্রবলেম নেই। আমি যদি বললাম আপনাকে ভাত খেতেই হবে, তাহলে কি ভাত তো খেতেই হবে, তাহলে ভাত খেতে আমার খাওয়াটা জরুরি, খাওয়াটা খুব ইম্পর্টেন্ট, আমি খাওয়াটা খুব ভাইটাল হিসাবে ধরছি, কারণ আমি আপনাকে আদেশ করলাম, আমি আপনাকে হুকুম করলাম। আর প্রথমে যদি বলি আপনি খেতেও পারেন না খেতেও পারেন, আমি খুব লজিক্যাল দিয়ে আপনাদেরকে আপনাদের ব্রেনটা ওয়াশ করার চেষ্টা করছি, যেন আপনাদের মধ্যে যদি কোনো কাচরা ময়লা মাটিগুলো থাকে, সব কথার মাধ্যমে, নবীর হাদিস পাকের মাধ্যমে, কোরআনের মাধ্যমে যেন সাফ হয়ে নবীর মহব্বত পরিপূর্ণভাবে হান্ড্রেড পার্সেন্ট চলে আসে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ বললেন না যে হে বান্দা তুমি খুশি করতে পারো না করতে পারো, বললেন আমার কোনো ফাজিল রহমত নিয়ামত পেয়ে তোমরা খুশি উদযাপন করো। তাই তো আমরা নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে খুশি মানাচ্ছি। তাই তো আজকে দুনিয়ার বুকে দেখি নবী ছাড়া তা নবীর উপর দিয়ে আর কোনো সৃষ্টি হতে পারে না। সর্বসৃষ্টির সেরা সৃষ্টি হলেন আমার নবী মুস্তাফা। তাই তো কবি বলেন, একবার মহব্বতে বলে দেন সুবহানাল্লাহ।
সৃষ্টির সেরা সবার আলা নবীজি আমার। সৃষ্টির সেরা সবার আলা, মানে সব চাইতে বড় মহান আল্লাহ তাআলা আমার নবীকে সৃষ্টি করেছে। সৃষ্টির সেরা সবার আলা নবীজি আমার, সৃষ্টির সেরা সবার আলা নবীজি আমার। আমার সঙ্গে আপনারা পড়ুন মহব্বতে, সৃষ্টির সেরা সবার আলা নবীজি আমার। নবীজি আমার, এইটুকু বলতে পারবেন তো? মা বোনেরা আপনারা চুপ থাকবেন, আপনারা জোরে জোরে মহব্বতে পড়বেন নবীজি আমার। ওগো সৃষ্টির সেরা সবার আলা। আর দুনিয়ায় মানুষ কত এলো শত, আর কে হবে গো নবীর মতো? দুনিয়ায় মানুষ এলো কত শত, আর কে হবে গো নবীর মতো? ওগো মুমিন নবীর দরুদ গাও না বারে বার, ওগো মুমিন নবীর দরুদ গাও না বারে বার। সৃষ্টির সেরা সবার আলা, সৃষ্টির সেরা নবীজি আমার। মাহাজেরা তাকিয়ে বলে, আমি না ছেলে তুমি এমন পেলে। মাহাজেরা তাকিয়ে বলে, আমি না ছেলে তুমি এমন পেলে। আর তুলো নানাই দয়ার নবীর, তুলো নানাই দয়ার নবীর দুনিয়া মাঝার, সৃষ্টির সেরা সবার আলা নবীজি আমার। একবার মহব্বত পড়তেন ইয়া রাসূলুল্লাহ। কে নবীকে যে ভালোবাসে আমার আল্লাহ তাকে ভালোবাসে। আমার নবীকে যে ভালোবাসে আল্লাহ তাকে ভালোবাসে। আর এই কথাটি লেখা আছে, এই কথাটি লেখা আছে কোরআনে আল্লাহর সৃষ্টির সেরা সবার আল্লাহ নবীজি আমার। আল্লাহুম্মা মোহাম্মদ হরদম জবান পাক নামে।